Hello everyone, welcome back to my channel. নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং মোস্ট ইম্পর্ট্যান্টলি সবাই পজিটিভ আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটা Travel vlog. আশা করছি এই ভিডিওটা আপনাদের প্রত্যেকের খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করছি সবার বেশ ভালো লাগবে। আর যদি সম্ভব হয় তাহলে অবশ্যই এই জায়গাটায় আপনারা যেতেও পারেন। সমস্ত ডিটেলস আমি দিয়ে দেবো, শুধু কি করতে হবে, পুরো ভিডিওটায় থাকতে হবে, স্কিপ করা চলবে না, পুরো ভিডিওটা পেশেন্টলি দেখতে হবে। চলুন ভিডিওটা শুরু করা যাক। নিত্যদিনের একঘেয়ে জীবন কারই বা ভালো লাগে বলুন? সত্যি তো ভালো না লাগারই কথা। সেই একঘেয়ে অফিস, সংসার, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, উফ, পাগল হয়ে যাওয়ার মতো অবস্থা। তাই অনেক সময় মনে হয় কাছের থেকে কোথাও থেকে একটা ঘুরে এলে একদিনের জন্য মনটা হয়তো ভালো হয়ে যেত, কিন্তু কোথায় বা যাবেন, সেই একই দীঘা, পুরী, দার্জিলিং। না না, এবারে আপনাদের জন্য একটা নতুন সলিউশন নিয়ে চলে এসেছি। শিলিগুড়ি থেকে মাত্র 3 ঘন্টার ডিস্টেন্সে রয়েছে এই অপূর্ব সুন্দর একটা রিসর্ট। ভিলাটার নাম ফকটেল, এটা লাভাতে অবস্থিত। এত সুন্দর চারিপাশে পাহাড়ে ঘেরা এই ভিলাটা আপনি না গেলে বিশ্বাস করতে পারবেন না, এতটাই সুন্দর। তবে একটা প্রবলেম আছে, যদি আপনাদের সাথে অনেক বন্ধুবান্ধব থাকে তাহলে কিন্তু এটা খুব সুবিধা হবে, কারণ ভিলাটা যখন নেবেন তখন পুরোটা ছাড়া ওরা দেয় না। এখানে 3টে রুম যেটা কুইন সাইজ বেড আর দুটো রুম যেখানে কিং সাইজ বেড আছে। আপনাকে পুরো ভিলাটাই নিতে হবে, পুরো ভিলাটা জুড়ে 5টা রুম আছে। খাওয়া দাওয়াও এখানে খুব ভালো। পাহাড়ি রাস্তায় চলতে চলতে যখন এই বাঁকগুলো পড়ে তখন আমার না খুব ভালো লাগে। আবার অনেকেরই কিন্তু এটাতে বেশ সমস্যা হয়। প্রায় 3.5 ঘন্টা জার্নি করার পর আমরা পৌঁছালাম আমাদের গন্তব্য দ্য ফকটেলে। অবশ্য 3.5 ঘন্টা নয়, মাঝখানে আধ ঘন্টা আমরা টি ব্রেকের জন্য দাঁড়িয়েছিলাম। সেখানে আমরা আমাদের ব্রেকফাস্টটা কমপ্লিট করেছি, কি যদিও সেটার আর ভিডিও করতে ভুলে গেছি, কারণ প্রচণ্ডই খেতে ব্যস্ত ছিলাম। যাই হোক, চলুন এবার আপনাদেরকে একটু ভিতরে নিয়ে যাই, দেখাই রিসর্টটা ঠিক কেমন। সত্যি কথা বলতে ক্যামেরা কতটা জাস্টিফাই করতে পারছে আমি জানি না, কিন্তু যখন আমি প্রথমে ঢুকে রিসর্টটা দেখেছিলাম এক কথায় স্তব্ধ হয়ে গেছি। এত সুন্দর একটা রিসর্ট, মানে সব কিছু সব দিক দিয়ে যেন পারফেক্ট। আর আমার বারবার মনে হচ্ছিল যে কেমন যেন পাহাড় তার কোলটা পেতে দিয়েছে, আর সেই কোলের ওপরে রয়েছে আমাদের ছোট্ট সাদা ধপধপে এই রিসর্টটা, the Folktale. চলুন এবারে এটার রুম ট্যুরটা দিই। যে রুমটা আমি বর্তমানে দেখাচ্ছি এটা হলো কিং সাইজ রুম, যেটা ঢুকতেই বাঁদিকে ছিল প্রথমে একটা শু র্যাক, তারপরে আলমারি আর টেবিল চেয়ার, যেখানে চা তৈরি করার যাবতীয় সরঞ্জাম ছিল, গ্লাস ছিল, ইলেকট্রিক কেটেল ছিল, জল ছিল।
এর পাশে এই যে জায়গাটা আমি দেখাচ্ছি, এটা হলো আমার সবথেকে প্রিয় জায়গা ছিল। যতদিন মানে যে একটা দিন আমি ওখানে ছিলাম, সেই একটা দিনের দীর্ঘ সময়টা আমি এখানে কাটিয়েছি। আমার এই কর্নারটা ভীষণ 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 মনের কাছের। তো আর একটা বিষয়, আমি যেখানে যাই সেখানে যাওয়ার আগে আমি যেটা প্রথম দেখি সেটা হলো বাথরুমটা কতটা ক্লিন। কারণ আমার কাছে না বাথরুমটা ক্লিন হওয়াটা খুব ম্যান্ডেটারি মনে হয়। আর এই যে আমি আপনাদের একটু দেখিয়ে দিলাম, বাথরুমে সব কিছু ছিল, ডেন্টাল কিট থেকে শুরু করে shampoo, shower gel, soap, hand wash যাবতীয়। আর বাথরুমটা এত পরিষ্কার, তাই আমার আরও বেশি করে ভালো লাগছিল। এই সেকশনটা হলো ডাইনিং সেকশন। দিনে তিন বেলা মানে ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনারটা ওরা এখানেই সার্ভ করতো। আমাদের এসে এখানে বসে খেতে হতো। এটা একদিক দিয়ে কিন্তু বেশ ভালো, কারণ সবাই যখন একসাথে বসে খাওয়া দাওয়া করতাম সেটার মজাটাই আলাদা। আর চোখের সামনে খোলা আকাশ, খোলা পাহাড়, অপূর্ব সুন্দর একটা এক্সপিরিয়েন্স আমরা গ্যাদার করেছিলাম। এখানে ওরা না খুব সুন্দরভাবে ডিপ ক্লিন করে ঘরগুলোকে, যেটা অন্যতম একটা ভালো লাগার কারণ। তো যাই হোক, ওখানে যাওয়ার পরে আমাদের সাথে যারা ছিল তারা তো আগেই সুইমিং পুলে গিয়ে নেমে পড়লো। এদিকে সুইমিং পুলে বেশ কিছুক্ষণ থাকার পরে আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, আর এই দোলনাটাতেই আমার ম্যাক্সিমাম সময়টা কেটেছে। এরপরে খাবার টেবিলে আমরা চলে গেলাম। মেনুতে ছিল দুপুরবেলা গরম গরম ডাল, পাহাড়ি ডাল ওরা যেরকম বানায় আর কি, স্যালাড, আর পাহাড়ে গেলে যেটা কমন আপনি পাবেনই পাবেন সেটা হচ্ছে পাহাড়ি শাক। তার সাথে ছিল ডিম কষা আর চিকেন কষা। মেনুটা ওরাই বলেছিল, আমরা সহমত জানিয়েছিলাম, কারণ প্রতিটা খাবারই ডিম, চিকেন কার না ফেভারিট। আর এই হচ্ছে আমার লাঞ্চের থালি, ভাত, স্যালাড, শাক, ডিম কষা, ডাল আর চিকেনটা একটু পরে নিয়েছিলাম। কোথাও বেড়াতে গেলে না খিদেটা যেন প্রচণ্ড বেড়ে যায়, তখন ভাত খাওয়ার পরিমাণটাও বেড়ে যায়। আপনাদের সাথেও কি এরকম হয়? আর খাবারটা দেখে কি আপনার লোভনীয় লাগছে? সেটা অবশ্য কমেন্ট করবেন কিন্তু। এরপরে এত খেয়েছি এত খেয়েছি যে গিয়ে একটুখানি ঘুমিয়ে পড়লাম। তারপর সন্ধেবেলা আবার আপনাদের সাথে দেখা হচ্ছে।
Our hearts beat to the city streets. We began to feel the fire.
সন্ধেবেলা এখানকার সৌন্দর্যটা না একদম অন্যরকম। দূরের ওই অর্ধচন্দ্রাকৃত চাঁদটা দেখে মনে হচ্ছে দেবাদিদেব মহাদেব যেন ধ্যানে বসেছেন, আর তার পায়ের তলায় যেন ছোট্ট ছোট্ট প্রদীপ জ্বলছে। পাহাড়ের যে ওই ছোট ছোট আলোগুলো, ওগুলো যেন এক একটা মহাদেবের পায়ের তলার প্রদীপ।
We wanna chase the night, wanna dance The light pull the stars from the sky, just two hearts running wild.
প্রাকৃতিক সৌন্দর্য দেখছি আর ওয়েট করছি কখন আমাদের স্ন্যাক্সটা আসবে তার। আজকে স্ন্যাক্সে ছিল ফ্রেঞ্চ ফ্রাইস, পেঁয়াজি আর দুধ চা, সাথে চিকেন পকোড়া আর সুইট কর্নটা আমরা আলাদাভাবে অর্ডার করেছিলাম। এখানে না আলাদাভাবে অর্ডার করলে ওরা অনেক কিছু বানিয়ে দেয়। তারপরে সবথেকে যেটা মজাদার পার্ট ছিল আমাদের সেটা হলো বনফায়ার। এই বনফায়ারের জন্য আলাদা করে 1000 টাকা দিতে হয়েছিল, কিন্তু আমার মনে হয় যে টাকাটা আমরা পে করেছিলাম সেটা পুরোপুরিভাবে উসুল হয়ে গেছে। পাহাড়ে ঠান্ডার মধ্যে এই বনফায়ারকে ঘিরে আমাদের উত্তাল নাচ, এত আনন্দ সত্যি অনেকদিন পর করলাম। রাতে ডিনারে ছিল egg chilli, chilli chicken, chowmein আর ফ্রায়েড রাইস। এখানে চাইনিজটা খুব ভালো বানায়, তাই আমরা রাতে ডিনারের জন্য চাইনিজটাই অর্ডার করেছিলাম।
Rise like tall buildings as the chemicals they take us higher. The night's young and it's just
আর এটা হলো আমার প্লেট। আমি সব কিছুই নিয়েছি, দেখুন chowmein, fried rice, chilli chicken, egg chilli সব নিয়েছি, কারণ আমাকে সবটাই ট্রাই করতে হতো। কোথাও গেলে ওই যে বললাম না খিদেটা একটু বেশি পেয়ে যায়, তো খাওয়া দাওয়া করে রাতে দিলাম ভালো একটা ঘুম। পরের দিন সকালবেলা ওয়েদারটা জাস্ট দেখুন, আমরা এতটাই লাকি ছিলাম, আগের দিন যেমন সানি ওয়েদার পেয়েছি, পরের দিন তেমন ফগি ওয়েদার পেয়েছি। আর আমাদের সাথে যারা গেছিলো সব বন্ধু বান্ধবরা তো সুইমিং পুলে ঝাঁপ দিল। আর আমি সেই সুযোগে চলুন আপনাদেরকে পুরো ভিলাটা একবার ঘুরে দেখাই, আর তার সাথে খরচ খরচার কথাটাও একটু বলে দিই। যদি সম্ভব হয় তাহলে স্ক্রিনে অবশ্যই নাম্বারটা দিয়ে দেবো, যাতে করে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ডায়াল করে আপনারা ডাইরেক্ট বুকিং করতে পারেন। রুমের ব্যাপারে একটু বলে দিই, স্মল রুমগুলো হচ্ছে 4000 থেকে 4500, আর লার্জ রুমগুলো 6500 টাকা। 5খানা রুম আছে। যদি আপনারা ফ্যামিলি নিয়ে যান কিংবা বন্ধুবান্ধবদের নিয়ে যান তাহলে সবথেকে সুবিধা, পুরোটা বুকিং করে নিলে কিন্তু সেক্ষেত্রে একটু ডিসকাউন্টও পড়ে। খাওয়া দাওয়ার ব্যাপারে বলি যে প্রত্যেকটা মানুষ মানে non veg person per day 1200 টাকা এবং ভেজ পারসন সেক্ষেত্রে 1000 টাকা।
আমাদের এক্সপিরিয়েন্স খুব ভালো। আমি আপনাদের অবশ্যই সাজেস্ট করবো একবার এখানে যাওয়ার জন্য। ওই একঘেয়ে দীঘা পুরী দার্জিলিং কিংবা নর্থ বেঙ্গলের ওই একঘেয়ে জায়গাগুলো না গিয়ে এই জায়গাটায় যেতে পারেন। এখানে অসম্ভব ভালো একটা এক্সপিরিয়েন্স আমরা গ্যাদার করেছি। তবে এটা কিন্তু কোনো রকম প্রমোশনাল ভিডিও নয়, আমাদের নিজেদের এক্সপিরিয়েন্সের কথাটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর পরের দিন সকালবেলা যখন আমরা বেরিয়ে আসবো তখনকার ওয়েদারটা এত সুন্দর হয়ে গেল, আমার তো রেহনা হ্যায় তেরে দিল মের গানগুলো মনে পড়ে যাচ্ছিলো। কিন্তু কী আর করা যাবে, সব জায়গাকেই তো বিদায় জানাতে হয়, সব কিছুকেই বিদায় জানাতে হয়। বেরোনোর আগে আমরা আমাদের ব্রেকফাস্টটা কমপ্লিট করলাম আলুর পরোটা, ঘুগনি আর ডাবল ডিমের পোচ দিয়ে। সবাইকেই তার নিজস্ব ছন্দে আবারও ফিরতে হবে, তার নিজস্ব গতিতে ফিরে যেতে হবে। কিন্তু মাঝে মধ্যে এরকম ছোট্ট ছোট্ট এক একটা ট্রিপ থাকলে আবার সেই ছন্দে নর্মাল গতিতে ফিরতে গেলে কিন্তু বোরিং লাগে না, জীবনে একটা অন্য উদ্যম পাওয়া যায়। তো এই একটা দুটো দিন না খুব সুন্দর কাটলো। এবার আবারও সেই নর্মাল গতিতে ফিরে যাচ্ছি, আবার বাড়ির পথে রওনা দিলাম। তো আজকের ভিডিওটা আমি এ পর্যন্তই রাখলাম। আপনাদের সকলের সাথে দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মোস্ট ইম্পর্টেন্টলি সবাই পজিটিভ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।